মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসো আমার নবী নিয়ে একটুখানি আলোচনা করি। কেননা নূর নবী, দয়া নবীকে আল্লাহ কত বড় মাকামপূর্ণ নবী বানিয়েছে। ওই নবীর আলোচনা তুমি আমি যত শুনবো তত আমাদের ঈমান আরো মজবুত হবে। এ নওজোয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও নবীর আলোচনা শুনতে বসেছি গো। নূর নবী, দয়ার নবী, যে নবীর সঙ্গে আল্লাহ ডাইরেক্ট দিদার দেখা দিয়েছিল। আমার কোন নবী আলাইহিস সালামের সাথে আল্লাহ দিদার দেয় না গো, কিন্তু একটা নবী দিদার পাওয়ার চেষ্টা করেছিল। তিনার নাম আমরা সবাই জানি, মুসা নবী। আমার রবের সঙ্গে দিদার পাওয়ার অনেক চেষ্টা করেছিল। মুসা নবী তুর পাহাড়ে গিয়ে আমার রবের সঙ্গে দেখা করবার চেষ্টা অনেক করেছিল। আমার রব বলেছে, মুসা দিদার দেবো না, মুসা তুমি যতই চেষ্টা করো তোমার সঙ্গে আমি দিদার দেবো না। ও মুসা চলে যাও। মুসা নবী এত জলিল ছিলেন, মুসা নবী এত রাগান্বিত ছিলেন, আমার রবকে বলতে লেগেছেন, আল্লাহ যদি আপনি দিদারটা না দেন আমি বাড়িতে যাব না, আপনার সঙ্গে আমার দিদার চাই। রব বললেন, দিদার নিতে যাও, তাহলে আমার রবের 70,000 নূরের পর্দা রয়েছে, একটা শুধু ঝলক আমার আল্লাহ তুলেছে। মুসা কোথায় পড়ে রয়েছে আর তুর পাহাড় কোথায় দাও দাও করে জ্বলছে। এ যুবকেরা, তরুণীরা, তোমার আমার জন্য ইতিহাস এখানে রয়েছে। ওই তুর পাহাড়ের একটা জ্বলন্ত জিনিস নিয়ে আমি আপনি চোখে মাখে মেখে থাকি, ওটাকে সুরমা বলা হয়। ওটা ইতিহাস তোমার আমার জন্য আমার রব রেখে দিয়েছে। আমার রব বলতে লেগেছে, আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, মুসা আমার কাছে দিদার পাওয়ার জন্য চেষ্টা করেছিল, আমি রব দিদার দিইনি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ দিদার পাওয়ার চেষ্টা করেনি, আমি ডাইরেক্ট আমার রাসূলুল্লাহর সাথে দিদার দিয়েছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণীরা, ওই নবীর প্রেম তোমার আমার মধ্যে থাকবে না তো কাদের মধ্যে থাকবে? পৃথিবীর জমিনে তুমি আমি যতদিন থাকবো আমার রাসূলুল্লাহর প্রেম তোমার আমার মধ্যে রাখতে হবে। এই যুবক তরুণীরা, ও নবী প্রেমিকেরা, শুনে রেখে দাও, সেই বুখারীর কথা আমি আপনাদেরকে শোনাতে লেগেছি গো। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী আমার এই পৃথিবীর জমিনে যখনই তাশরীফ আনলেন, আম্মা আমিনার কুটুরি ঘরে যেখানে আমার নবী আসলেন, ওই জায়গাটা বড় গরিবানা জায়গা ছিল। আমার নবী আসাতে আমিনার ঘরটা আলোয় ভরে গেছে। এই যুবকেরা, তরুণীরা।
কেন নবী আসাতে আমিনার ঘরটা আলোকিত হয়ে গেছে। ওই নবীর আল্লাহ এত বড় মাকাম দিয়েছে। এই যুবক তরুণীরা, আরেকটা কথা আমার মনে পড়ে গেল। আল্লাহ নবী মসজিদে নববী শরীফে বসা, নূর নবী দয়াল নবীর একজন প্রেমিক সাহাবী হযরত উমামা হুজুর আমার নবীকে জিজ্ঞাসা করতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি নবী হয়ে এসেছেন অবশ্যই মানি আমি, কিন্তু আপনি নবী হওয়ার আগে আপনার পূর্ববাসটা কি ছিল? পৃথিবীর জমিনে আসার আগে আপনার কি মেসেজ ছিল, ওটা আমাকে একটুখানি শুনিয়ে দেন। এই যুবকেরা তরুণীরা, একটা কথা বললে আপনারা বুঝতে পারবেন। যেমন করোনা রোগ এসেছিল, করোনার আগে আমাদের কাছে পূর্বাভাস এসেছিল, এখন করে আইলা ঝড় এসেছিল, পূর্বাভাস আমাদেরকে দেওয়া হয়ে গিয়েছিল। সাবধান সতর্ক হ, আয়লা ঝড় আসতে লেগেছে, তোমাদের মিটিয়ে দেবে, ধ্বংস করে দেবে। এই যুবকেরা, আফান ঝড় এসেছিল, তোমার আমার কাছে মেসেজ দিয়ে দেওয়া হয়েছিল, সাবধান সতর্ক হয়ে যাও, কেউ নদীতে যাবে না, বাড়িতে সবাই সাবধান নিরাপত্তার সঙ্গে দেখো, কেননা এত বড় ঝড় আসবে, তোমাদের ধ্বংস করে দেবে, মিটিয়ে দেবে। এটাকে পূর্বাভাস বলা হয়। এই যুবক তরুণীরা, আল্লাহ নবীর আশিকেরা, নবীর সাহাবী জিজ্ঞাসা করতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আসার আগে আপনার পূর্বাভাসটা কি ছিল আপনি বলে দেন। নূর নবী আমার বলতে লাগলেন, বাবা উমামা শুনে রেখে দাও, ওমা রাআত উম্মি আন্নাহু খারাজা মিনহা নূরুন ওয়া কুসুরুশ শার। আমার নবী পাক সাহাবীকে বলতে লেগেছে, বাবা সাহাবী রে, আমি রাসূলুল্লাহ যখন আমার আম্মার গর্ভেতে ছিলাম, আমার আম্মার ওই শরীর থেকে একটা জ্যোতি বা আলো বের হয়েছিল। ওই আলো বা জ্যোতিটা শাম দেশের প্রাসাদগুলো উদ্ভাসিত করেছিল। এই হাদিসের মধ্যে রয়েছে, শাম দেশের প্রাসাদ মানে শুধু শাম দেশ একটা জায়গা নয়, কিতাবের মধ্যে রয়েছে এই শাম দেশ অনেকগুলো দেশ নিয়ে জড়িয়ে রয়েছে। এই শাম দেশের ফিলিস্তিন আছে, এই শাম দেশে ইসরায়েল আছে, এই শাম দেশে দুবাই রয়েছে, এই শাম দেশে আরব রয়েছে। এই যুবকেরা, এই শাম দেশে উমার রয়েছে, আরো বিভিন্ন দেশ রয়েছে এই শাম দেশকে কেন্দ্রিক করে। এই যুবক তরুণীরা, আল্লাহ নবীর আশিকিরা শুনে রেখে দাও, কিতাবের মধ্যে এসেছে, নবী আমার বলতে লেগেছে, ওই শাম দেশের প্রাসাদগুলো উদ্ভাসিত করেছিল, আলো করে দিয়েছিল। বাবা সাহাবী রে, শুধু শাম দেশ নয়, তামাম পৃথিবীতে ওই আলোটাকে আল্লাহ ছড়িয়ে দিয়েছিল। কেননা তামাম পৃথিবীর জমিনে উম্মতেরা থাকবে, ওই আলোকে দেখে ফলো করবে, ওই আলোকে দেখে রাস্তা চলবে। অবশ্যই আলোটা, ও সাহাবী শোনো, অন্য কোন কেউ না, ওই আলোটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরো জোরে। ও যুবক, ওই আলোটা কে বলুন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই আলোটা যদি মুহাম্মদ রসুল হয়, তাহলে আমার বাড়িতে আপনার বাড়িতে যদি মুহাম্মদ রসুল থাকে তো আলো থাকবে না? থাকবে না? বলুন বলুন, ঘরটা চকচকে হবে না? হবে না? একটা ভ্যানওয়ালা প্রত্যেক দিন রিক্সা চালায়, ভ্যান চালায়, বাড়িতে আসে, আরামের সাথে খায়, আরামের সাথে বিবি বাচ্চাকে নিয়ে সুন্দরভাবে দিন পার করে। ও যুবক, ওই ভ্যানওয়ালা বাড়ির পাশে আর একটা কোটি টাকার মালিক, পাঁচতলা বিল্ডিং, BMW গাড়ি রয়েছে। ও যুবক, ওই রাত্রিরে ভ্যানওয়ালাটা যখন শুতে যায়, শুতে গিয়ে দেখে বাড়ির পাশে একটা আওয়াজ প্রত্যেক দিন শুনতে পাচ্ছে, প্রত্যেক দিন আওয়াজ আসছে। ভ্যানওয়ালা একদিন গভীর আসে, গভীর লক্ষ্য করে একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্থিরভাবে ওই বাড়ির দিকে লক্ষ্য করলো। দেখছে বাড়িতে বাপ বালিশ ধরে কাঁদছে, মা তার সন্তানের পা ধরতে যাচ্ছে, সন্তানের হাতে কোনো অস্ত্র রয়েছে, ওই সন্তান বাপকে মারতে যাচ্ছে। মা বলছে, বেটা মেরে ফেলে দিসনি বাবা, তোর বাপ কত কষ্ট করেছে, লালন পালন করতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলেছে, তুই তোর বাপকে মারিসনি। আমি তোর গর্ভধারিণী মা বলছি, মা মারিসনি বেটা, কার গায়ে হাত তুলতে যাচ্ছিস না? কোটি টাকা আমি নেবো, বিল্ডিং আমি নেবো, আমার বাপের যা সম্পত্তি আজকের আমি নেবো। ও যুবক, তার মধ্যে একটা নেশা আছে, নেশা। ও এমন একটা নেশা করে ফেলেছে, তার বাপকেও চিনতে পারছে না, মাকেও চিনতে পারছে না। ও যুবক, তার জন্য তার মাকে মারতেও দূরে ছাড়ছে না। তাই ওই গরিব ভ্যানওয়ালাটা যখন গভীরভাবে দেখছে, আফসোস করছে আর বলছে, আল্লাহ তুমি আমাকে অনেক শান্তিতে রেখেছো। বলুন সুবহানাল্লাহ। কেন? কেন? আমার বাড়িতে মোহাম্মদ রসুল আছে। মোহাম্মদ রসুল মানে এক টাকা ইনকাম করি হারাম নেই। যারা হারামে দিয়ে থাকবে তারা রসুলের বিরুদ্ধে থাকলো, যারা হালালের দিকে থাকবে তারা রসুলকে ভালোবাসলো। বলুন সুবহানাল্লাহ। ভ্যানওয়ালা বলছে, আমার বাড়িতে এক টাকা হারাম নেই, হারাম নেই, আমি এক টাকায় অনেক শান্তিতে আছি, সুখেও আছি, ভালো আছি, সুস্থ আছি। আজ দেখো আমার পাশে কোটি টাকার মালিক, তাদের বাড়িতে সব আছে, কিন্তু মোহাম্মদুর বলুন বলুন, মুহাম্মাদুর রসুল নেই, তাই তো সে বাচ্চা হারাম খেয়েছে, বাপকে মারতে যাচ্ছে। ও যুবক, আজ আপনাদেরকে আমি বলে যাব, আমার রসুল কি আশা করেছিলেন জানেন? আমার হাবিব কি আশা করেছিলেন জানেন? 100% উম্মত যেন জান্নাতে যায়। কত পার্সেন্ট বলুন? বলুন কত পার্সেন্ট? 100%। 75, 25, 25 নয়, 100% উম্মত যেন জান্নাতে যায়। ও যুবক, তোমার হাবিব, তোমার প্রিয় নবী 100% যখন আশা করেছে, তাহলে আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করুন যে আমরা আমার বাড়িতেও 100% মুহাম্মদ রসুলকে প্রেম করব। বলুন ইনশাআল্লাহ। শুধু জলসায় জলসায় শুধু আবদ্ধ রাখলে হবে না, এই নবী দিবসে শুধু আবদ্ধ রাখলে হবে না, শুনলাম আর ছেড়ে দিলাম, বাড়ি চলে গেলাম, এখানে আবদ্ধ রাখলে হবে না, এটাকে ঘর পর্যন্ত নিয়ে যেতে হবে। ও যুবক, আজ তো বড় দুঃখ লাগে, আপনারা যখন খাটতে যান, আপনাদের স্ত্রী খেটে আসার পরে এক গ্লাস পানিও দেয় না। অনেক বাড়ি আছে এক গ্লাস পানিও দেয় না। স্বামী খাটছে তো খাটছে কার জন্য? স্ত্রীকে ভালো রাখার জন্য, বাচ্চা কলিজার টুকরাকে ভালো রাখার জন্য। 25% বলবো না, আরো বেশি। অনেক বাড়ি আছে তার স্ত্রী তার স্বামীকে ভালোবাসে না, প্রেম করে না। অনেক বাড়ি আছে স্বামীও তার স্ত্রীকে প্রাধান্য দেয় না, প্রাধান্য দেয় না। অনেক বাড়ি আমি নিজে চোখে দেখেছি। কেন হচ্ছে? মোহাম্মদ রসুলকে ভালোবাসতে পারিনি বলে। ও যুবক, মোহাম্মদ রসুলের প্রেম যদি তোমার থাকে, তাহলে তুমি যাও, কাজ কাম করে এসে তোমার বাড়িতে তুমি দাঁড়াও, দেখবে তুমি সালাম দেবে, তোমার স্ত্রী উত্তর দিয়ে এক গ্লাস মোহাব্বতে পানি দেবে। আসলে গার্জেন কারা? গার্জেন তো আমি আপনি। ও যুবক, এই গার্জেন আমরা ঠিক হতে পারিনি। গার্জেন ঠিক না থাকার কারণ আজ ঘরগুলো সব মোহাম্মদ রসুলের সুন্নতের জানাজা বেরিয়ে গেছে। মোহাম্মদ রসুলের সুন্নতের জানাজা বেরিয়ে যাচ্ছে। আবার যদি কেউ সুন্নত আদায় করে তো করে, সে কি বলে? আমি অনেক বড় মহান, আমি কাউকে সুন্নতের কথা বলবো না। না, আপনি যখন মোহাম্মদ রসুলকে প্রেম করেন তো আপনার ছেলেকেও প্রেম করানো শেখাতে হবে, আপনার বিবিকেও প্রেম করানো শেখাতে হবে। যদি আপনার ঘরটা ঠিক হয়ে যায়, খোদার কসম সমাজটাও পরিবর্তন হবে। আর সমাজটা যদি পরিবর্তন হয় আপনার জন্য, তাহলে মনে রাখুন কাল কিয়ামতের দিনে আমার রাসূল আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবে। কেন? বুখারী শরীফের কিতাবের মধ্যে আছে, উম্মতের ঠোঁটে আমার রাসূলুল্লাহ জান্নাতের পানি ঠোঁটে পিয়ালা লাগিয়ে পান করাবে। আরো জোরে বলো, মন খুলে বলো সুবহানাল্লাহ। ঠোঁটে পানি পান করতে চাও?
আমার রসুলের হাতে পানি পান করতে চাও, তাহলে আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করো, আগুন কোনোদিন ঠোঁটে দেবো না, আগুন দেবো না, ঠোঁটে আগুন লাগাবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। না না, প্রতিজ্ঞাবদ্ধ তো করতেই হবে। এ মাহফিল কেন হয়েছে? কেন হয়েছে? আজকের ফিলিস্তিনেরা মার খাচ্ছে কেন? কেন? মসজিদে আকসাকে বাঁচানোর জন্য। মসজিদে আকসা কার ঘর? কার ঘর বলো, কার ঘর? আল্লাহর ঘর। কি দায় পড়েছে আল্লাহর ঘরটাকে ফিলিস্তিনদের বাঁচাতেই হবে। ফিলিস্তিনের বাচ্চারাও জানে, যদি আল্লাহর ঘর বাঁচাতে পারি তো কবর থেকে হাসর পর্যন্ত আল্লাহ আমাদের জান্নাতি বানাবে। ও যুবক, এ মাহফিল মিছামিছির নয়। ও যুবক, এ মাহফিলে বসে শুধু সুবহানাল্লাহ আর তাকবীর দেবো, দরুদ পড়বো, বাড়ি যাব নয়। ওয়া আলাইকা ইবাদাতুন ইয়া রাসূলুল্লাহ। আসো, মুহাম্মদ রাসূলের প্রেম যতক্ষণ না এখান থেকে হয়, উঠে যাব তো রাসূলের প্রেম নিয়ে যাব, উঠে যাব তো যাব, আমার রবকে খুশি করে আমি যাব। বলো বলো যুবকেরা, কোনদিন আমার রাসূলুল্লাহর হাতে পেয়ালা ওই জান্নাতের পানি পান করার জন্য বলো কোনদিন আমরা মুখে আগুন দেবো না? বলো ইনশাআল্লাহ। যা হয়ে গেছে হয়ে গেছে, তওবা করা কি যায় না? বলুন বলুন, তওবা করা কি যায় না? আজকে রাত্রিরে যদি আপনার মৃত্যু হয়, এইখানে বসে তওবা করার ওসিলায় আল্লাহ আপনার জীবনের গুনাহকে মাফ করে দেবে। কেন? আমার রব নিজে বলছে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমার রব নিজে বলছে, আমার বান্দা তওবা করার সুযোগ যেখানে পাস ওখানে বসে তওবা করে নে, আমি রব দরওয়াজা খোলা রেখেছি, তোদের ক্ষমা করে দেব, ক্ষমা করে দেবো, তোদের মাফ করে দেবো, তওবা করে ফেল। আজকে তওবা করা যায় না, যায় না? বলুন বলুন, যায় না, যায় না? ও যুবক, আজকের এটাই শেষ মাহফিল আপনার জীবনে হতে পারে। খোদার কসম করে বলছি, তওবা করে নয় যুবক, হতে পারে আপনার চোখ বন্ধ হবে, আমার নবীর দিদার আপনারা পাবেন। বলুন না সুবহানাল্লাহ। কোনদিন মুখে আগুন দেব না, মুহাম্মদ রসুলের হাতে জান্নাতের পানি পান করব। বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलाम इलाही दिया ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला मोहब्बते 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 ওয়ালা সাইয়্যিদিনা। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, चूम कर कह रही है इबादे ज़बां, ऐसे खुशबू चमन के गुलों में कहा, ऐसे खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। বলুন না সুবহানাল্লাহ। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। ला इलाहा इल्लल्लाह मुहम्मद। हमने माना कि जन्नत बहुत है हसीन, हमने माना कि जन्नत बहुत है हसीन, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा বাপেরা, নওজোয়ান তরুণেরা আসেন, তোমার আমার ঈমান মজবুত হবে। কাকে ধরলে? মুহাম্মদ রাসূলুল্লাহকে ধরলে তোমার আমার ঈমান মজবুত হবে, আমলটাও রবের কাছে কবুল হয়ে যাবে। এই যুবকেরা, তরুণীরা, মসজিদে আকসাতে আজকে এত বড় ঝামেলা হতে লেগেছে। ওই মসজিদে আকসায় ফিলিস্তিনিরা বাচ্চা বাচ্চা শিশুরাও ইসরায়েলি সেনার সামনে গিয়ে মোকাবেলা করতে লেগেছে। এই যুবক, কে তারা করতে লেগেছে? কিসের জন্য তারা করতে লেগেছে? একটাই কারণ, তারা জানে আমার রাসূলুল্লাহ শিখিয়ে দিয়েছে, যারা আল্লাহর ঘরকে রক্ষা করলো অবশ্যই তারা আল্লাহ পাকের জান্নাতে দাখিল হয়ে গেল। আল্লাহর ঘরকে যারা রক্ষা করবে, রবের ভালোবাসা যারা দুনিয়া জমিনে প্রকাশ করবে, অবশ্যই তাদের ঘরে আমার রব আরশে ছায়া দেবে। এই যুবকেরা, তরুণেরা, আমের রবকে যারা ভালোবাসবে পুলসিরাতের রাস্তা তারা পার হয়ে যাবে। আমার রবকে ভালোবাসতে গেলে নবীর প্রেমিক তৈরি হতে হবে, আল্লাহ নবীর ভালোবাসার মানুষ হতে হবে। এই যুবক তরুণীরা, আসো আমার বাপেরা, যুবকেরা, আল্লাহ নবীর কথা আলোচনা করতে করতে আমি অন্যদিকে চলে গিয়েছিলাম। সেই বুখারী কিতাবে রয়েছে, আম্মা আমিনার ঘরেতে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন জন্মগ্রহণ করলেন, ওই বাচ্চা শিশু আসার সাথে সাথে ওই ঘরটাকে আল্লাহ আলো বানিয়েছে। এই যুবকেরা, তরুণীরা, কোন নবীর আলোচনা শুনতে বসেছি গো? আমার আম্মারা শুনে রাখো, কোন নবীর জন্য আল্লাহ তোমাদেরকে এত বড় মর্যাদাপূর্ণ বানিয়েছে। ওরে আমার ভাইরা, ওরে আমার বোনেরা, শুনে রেখে দাও, ওই নবীর ভালোবাসা মৃত্যু পর্যন্ত তোমার মধ্যে রাখতে হবে, কেননা নবী ছাড়া তোমার নাজাত হবে না। এই যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী আমার যখন ঘরের মধ্যে রয়েছে, আমিনা বলতে লেগেছে, আমার ওই ঘরটা আলোয় আলোকিত হতে লাগলো। এই যুবকেরা, মক্কার একটা রেওয়াজ ছিল, মক্কার বাচ্চা বাচ্চা শিশুদের ঘরে সবাই মিলে নিয়ে চলে যেত, আবার বড় করে সবাই ফিরিয়ে দিয়ে যেত। মক্কার জমিনে এমন রেওয়াজ, এই রকম ভাবে আম্মা হালিমা, দুধমা হালিমা এমন করে মক্কার জমিনে একটা বাচ্চা শিশুর খোঁজে এসেছে। এই যুবকেরা, ওই সময়তে হালিমা সব জায়গায় ঘুরে ঘুরে হযরত আমিনার ঘরের ভিতরে ঢুকে গেলেন। আম্মা আমিনার ঘরে যেই না প্রবেশ করলেন, ওই দুধমা হালিমা মা রাসূলুল্লাহ চেহারার দিকে যখন নজরটা পড়ে গেল, এই যুবক, কিতাবের মধ্যে রয়েছে, আম্মা হালিমা আমার রাসূলুল্লাহকে দেখার সাথে সাথে ওইখানে বড় আনন্দ করে উঠলেন। এত সুন্দর বাচ্চা আমি কেউ দেখিনি, এত সুন্দর বাচ্চা আমি এত বাচ্চা ঘুরেছি দেখিনি কারোকে, এত সুন্দর বাচ্চা আমার চোখে পড়ে নে, মক্কা জমিনে এত সুন্দর বাচ্চা আমার চোখে পড়ে নে, এত সুন্দর দেখতে, এত সুন্দর টুকটুকে চেহারা। এই যুবকেরা, তরুণীরা, আম্মা হালিমা তখন নিজের স্বামীকে ডেকে বলতে লেগেছে, এই বাচ্চাটাকে আমরা চলো বাড়িতে নিয়ে যাব। স্বামী বললেন, বিবি হালিমা, যদি আপনার পছন্দ হয়ে যায় তাহলে এই বাচ্চাটাকে নিয়ে নেন। এই যুবক শুনে রেখে দাও, আম্মা হালিমা যখন আমার রাসূলুল্লাহকে করে করে আদর করতে লেগেছে, আম্মা হালিমা বলতে লেগেছে আমার মনটা ভরতে শুরু হয়ে গেছে। যুবকেরা, তরুণীরা, আমার রাসূলুল্লাহকে যখন আম্মা হালিমা চুমা দিতে লাগলো, তখন আমার হালিমা বলতে লেগেছে আমার কলিজাটা যেন ঠান্ডা হয়ে গেল, আমার দিল যেন ঠান্ডা হতে লেগেছে। আরে নূর নবী, দয়ার নবীকে আস্তে আস্তে করে ঘর থেকে বার করে নিয়ে, এ যুবক তরুণীরা, আব্বারা, আল্লাহ নবী নূর নবীকে একটা গাধার উপরে বা উটের উপরে সাওয়ারি করা হলো, যেটাতে দুধমা হালিমা এসেছিল। ওই গাধা বা উটের উপরে যখন সাওয়ারি করা হলো, আমার রাসূলুল্লাহ ওঠার সাথে সাথে ওই গাধা বা উটটা আনন্দ হয়ে ছুটতে লেগেছে। আরো জোরে বলুন।
হায় হায়, আমার রাসূলুল্লাহ উঠতে দেরি। ও যুবক, কিতাবের মধ্যে আছে ওই ওটটা ছুটতে দেরি করেনি। বলুন না সুবহানাল্লাহ। ও যুবক, কিতাবের মধ্যে আছে গাধা না হয় ওট, আমার রাসূলুল্লাহ যেই বসেছে চড়ছে। কেন? আমার আল্লাহ প্রমাণ করিয়ে দিচ্ছে, ও মখলুক, আমার মখলুক, তোমার পিঠের উপরে উঠেছে তো উঠেছে, মুহাম্মদুর রাসূল উঠেছে। বলুন সুবহানাল্লাহ। ও যুবক, আমার রাসূলুল্লাহ ওটাতে ছুটছে, দুনিয়ার মানুষকে বোঝানো হচ্ছে, দেখানো হচ্ছে, দেখো হালিমা, তোমার জীর্ণ শীর্ণ যে জিনিসটা এসেছিল, যে যন্ত্রটা এনেছিল তুমি, আজকে সে তো খুশি হয়ে ছুটছে। কারণ কি হালিমা, তুমি জানো না, তোমার কোলে যে বসেছে তিনি দোনো জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ। আয়, সহিহ বুখারীর কিতাবের মধ্যে আছে। এখানে একটা কথা বলে দিই, আসলে কথা বললে অনেক কিছু মনে পড়ে যায়, তবু আবার ঠিকঠাক করে বলতে হয়, গুছিয়ে না বললে আবার তো আপনারা কাল সকালে সব আলোচনা সমালোচনায় লিপ্ত হবেন। হুজুর ওয়াজ করেছে কিন্তু ভালো গুছিয়ে বলতে পারেনি। কিছু এসেছেন আপনারা ওয়াজ নয়, কিছু এসেছেন আপনারা কি বিবেচনা করতে। আমার শাহনওয়াজের ভাইয়ের ওয়াজ ভালো হয় না আবুল আনসারী ওয়াজ ভালো হয়, এ দুটোর মধ্যে কোনটা ভালো হয় বিবেচনা করতে এসেছেন। বিবেচনা নয়, এখানে এসেছি তো এসেছি মোহাম্মদ রসুলের প্রেম করতে এসেছি। ও যুবক, বিবেচনা বিবেচনা ওসব ছাড়ুন, প্রেম করতে এসেছি। ও যুবক, প্রেম তো তারা করে যেমন সূর্য প্রেম করে বা সূর্য অপেক্ষা করে কার জন্য? কার জন্য?
দিনের জন্য। চন্দ্র অপেক্ষা করে কার জন্য বলুন? রাতের জন্য। কার জন্য? রাতের জন্য। কি গো বুঝছেন তো নাকি? সমুদ্র অপেক্ষা করে কার জন্য? মোহনার জন্য। নবীর প্রেমিকরা অপেক্ষা করছে নবীর দিদার পাওয়ার জন্য। আরো জোরে বলুন, আপনারা এসেছেন নবীর দিদার পাওয়ার জন্য তো, তাই তো নাকি? আল্লাহ আপনাদেরকে দিদার দেবে। কেন? আপনাদের প্রতি আল্লাহ খুশি হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। সুস্থ শরীরে আসতে পেরেছেন, আমার রব খুশি হয়ে গেছে। কেন? সুস্থ না রাখলে কেউ আসতে পারতেন না, সুস্থ রেখেছে বলে আপনারা আসতে পেরেছেন। বলুন আলহামদুলিল্লাহ। যাই হোক, বুখারীর যে কথাটা বলছিলাম শোনো, এক উটনি চুপচাপ বসে আছে। শুনছেন তো নাকি আমার কথা? এক উটনি চুপ করে বসে আছে, মালিক তাকে টানছে, ওঠো ওঠো, কোনো মতে সে উঠছে না। কেন? হঠাৎ করে দেখতে পাওয়া গেল ওই রাস্তা দিয়ে মোহাম্মদ রসুলের আগমন হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর আগমন হচ্ছে। ওই উটনিটা দেখে আমার রাসূলুল্লাহকে মোহাব্বত করে উঠে দাঁড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবক, যে উটনি বসেছিল, শুনছেন তো? যে উটনি বসেছিল উঠতে পারছে না, মালিক ডাকছে যাচ্ছে না, মোহাম্মদ রসুল রাস্তা দিয়ে যাচ্ছে, শুধু রসুলের চেহারা দেখেছে উঠে দাঁড়িয়েছে। বলুন ও যুবক, আমার রসুলুল্লাহ ছুটে গিয়ে ওই উটনির কানে কানে কি বলে দিলেন? উটনিটা মালিকের কথা শুনে আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছে। কিতাবের মধ্যে আছে, আল্লাহ তার রসুলকে সম্মান বাড়ানোর জন্য, আল্লাহ তার রসুলের সম্মানটাকে উচ্চ করার জন্য, পৃথিবীর মানুষকে একটা নজির দেখানোর জন্য ওই উটনিটাকে ওখানেই বসিয়ে রেখেছিল। এই আমার মাখলুক, বস চুপ করে, আমার রসুল আসছে দেখে তাজিমে উঠবি। জোরে বলুন সুবহানাল্লাহ। আয় হায়, কি নবী পেয়েছি আমি আপনি। আমার রসুলুল্লাহ হাঁটে তো আল্লাহর মখলুক পাখি এসে আমার রসুলকে সালাম দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবক, আমার রসুল রাস্তায় যখন হাঁটে, দুদিকে পাথরের জবান আল্লাহ খুলে দেয়, বল সালাম দে, সালাম দে, আমার নবীকে সালাম দে, তোরা পাথর আমার মখলুক। ইনি হলেন মুহাম্মদ রসুল, আমার সব থেকে প্রিয় নবী। বলুন সুবহানাল্লাহ। সালাম দাও। ওই পাথরগুলো আমার রসুলকে দেখে সালাম দিত। ইনি সেই নবী যার ভালোবাসায় আপনি আমি বসেছি। যুবক, আজ তো আমরা ধন্য হয়ে গেছি, আল্লাহ আমাদের কবুল করে নিয়েছে। বলুন আমিন। আরো জোরে বলুন আমিন।
মুসলমান ঘরে ছেলেমেয়েরা, আব্বারা, নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসো যে আলোচনা করছিলাম ওই আলোচনার দিকে আবার ফিরে যায়। এ যুবকেরা, তরুণেরা, আম্মা হালিমা যখন আল্লাহ নবী নূর নবীকে কোলে করে নিয়ে ওই উটের উপরে সাওয়ারি হয়ে বাড়িতে গেলেন, এই কথাটা আমি শেষ করব, আসেন মন্ত্র দেন। এ যুবকেরা, তরুণেরা, নূর নবী দয়াল নবীকে যখন আম্মা হালিমা নিয়ে আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা হতে লাগলেন, আম্মা হালিমার বাড়িটা বড় জীর্ণ শীর্ণ ছিল, বড় গরিব ছিল। আম্মা হালিমা যখন নূর নবী দয়াল নবীকে বাড়ির মধ্যে প্রবেশ করালেন, কিতাবের মধ্যে রয়েছে নূর নবী যাওয়ার সাথে সাথে ওই বাড়িটা আলোয় আলোকিত হয়ে গেছে। এ যুবকেরা, তরুণীরা, আম্মা হালিমার স্বামী বড় কমজোর ছিল, আম্মা হালিমার স্বামী ভালো খাটতে পারতেন না। আল্লাহ নবী আসার দরুন আম্মা হালিমার স্বামীটা বড় সচল হয়ে গেলেন। এ যুবকেরা, নূর নবী দয়া নবীকে পেয়ে আম্মা হালিমা বড় গর্বিত মনে করতে লেগেছে, বড় খুশি করতে লেগেছে। আল্লাহ নবী আসাতে এমন করে হালিমা বড় খুশি করতে লেগেছে। হযরতে হালিমা তুসাদিয়া আমার রাসূলুল্লাহকে নিয়ে চুমা খায়, আমার রাসূলুল্লাহকে প্রেম করতে লেগেছে, আল্লাহ নবীকে ভালোবাসতে লেগেছে। আম্মা হালিমার কলজে ঠান্ডা হতে লেগেছে। এ যুবক তরুণীরা, অনেক বড় কথা
আর বলা যাবে না। ভাই আসছে, তাকবীর নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, আমাদের সকলের প্রিয় ভাইজান জনাব হযরতুল।